Can on the volley and into the bottom right corner.
সেই দুই হাজার তেইশ সাল থেকেই সৌদি ফুটবলের পোস্টার বয় ক্রিস্টিয়ানো রোনালদো। হারহামেশাই সৌদি ফুটবলের পক্ষ নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় পর্তুগাল অধিনায়ককে। দিন কয়েক আগেই আল নাসর তারকা লিগ এ থেকে সৌদি লিগকে সেরা বলে পড়েছেন সমালোচনায়। এসবের মাঝেই ভাসছে চমক জাগানোর মতো এক খবর, নতুন বছরে নতুন চ্যালেঞ্জ নিতে চান রোনালদো। ইএসপিএন এক প্রতিবেদনে মার্কার বরাত দিয়ে দাবি করেছে, দুই হাজার পঁচিশ সালে আল নাসর ছাড়তে পারেন রোনালদো। আগামী জুনে আল নাসরের সাথে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে সাবেক রিয়াল মাদ্রিদ তারকার। এখন পর্যন্ত চুক্তির নবায়নের ব্যাপারে কিছুই জানায়নি দুই পক্ষ। অবশ্য মার্কা বলছে, আল নাসরের হয়ে সৌদি প্রো লিগ না জিতে দল ছাড়তে চান না উনচল্লিশ বছর বয়সী এই তারকা। তবে সৌদি আরব ছেড়ে অন্য দেশে পাড়ি জমানোর সম্ভাবনাও তারা উড়িয়ে দিচ্ছে না। আড়াই বছরের চুক্তিতে দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর আল নাসরে যোগ দেন রোনালদো। তার আগমনে সৌদি ফুটবলে লাগে বদলের হাওয়া। রোনালদোর দেখানো পথে হাঁটেন Neymar, Karim Benzema, Roberto Firmino, Sadio মানের মতো বড় বড় তারকারা। ইউরোপ ছাড়লেও পারফরমেন্সে ধার কমেনি রোনালদোর। গেল মৌসুমে হয়েছিলেন সৌদি প্রো লিগের সর্বোচ্চ গোলদাতা। চলতি মৌসুমেও রোনালদো শুরুটা করেছেন বেশ দারুণ। এর মধ্যেই উনিশ ম্যাচ খেলে ষোলো গোলের পাশাপাশি করেছেন তিন অ্যাসিস্ট। ব্যক্তিগত পারফরমেন্সে রোনালদো এগিয়ে থাকলেও তার দল আল নাসর নেই সুবিধাজনক অবস্থানে। লিগে তেরো ম্যাচ শেষে তারা আছে টেবিলের চার নম্বরে। শীর্ষস্থানে থাকা আল ইত্তিহাদের সাথে পয়েন্ট টেবিলের ফারাকটাও বেশ। করিম বেনজেমার আল ইত্তিহাদ থেকে রোনালদোর আল নাসর পিছিয়ে আছে এগারো পয়েন্টে। News desk, M S sports.